নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে গুগলির ঝাল। তার জন্য আমি দেড়শো গ্রামের মতো গুগলি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কাটা, দুটো আলু আর সাত আট কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা, জিরে আর একটা শুকনো লঙ্কা। আর নিয়ে নিয়েছি দুটো টমেটো পিউরি করে। এবার উনানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম তিন তিন চামচের মতো সর্ষের তেল। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কা বাটা, তার সঙ্গে জিরেও বেটে নিয়েছিলাম। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিলাম গুগলিগুলো। এগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। এগুলোও ভালো করে মশলার সঙ্গে গুগলির সঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম টমেটো পিউরি। এবার দিয়ে দিলাম এক এক কাপের মতো জল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে ফিরে এলাম। ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আলুগুলো একটু টিপে টিপে খুন্তির সঙ্গে খুন্তির সাহায্যে ভালো করে টিপে টিপে আলুগুলো মিশিয়ে দিলাম। তরকারি রেডি হয়ে গেছে। এবার একটা ডিশেতে ঢেলে নেব।
আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।